রাধে রাধে বন্ধুরা, আমার নতুন চ্যানেলে সবাই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন। আজ আমি আপনাদের দর্শন করাবো আশেশ্বর মহাদেব। নন্দগ্রামেই রয়েছে আশেশ্বর মহাদেবের মন্দির, যেখানে শিবজি কৃষ্ণকে দর্শন করার জন্য আশা লাগিয়ে বসেছিল। এখন সূর্য অস্ত যাচ্ছে। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ ধেনু চড়িয়ে আসতেন এই গম ক্ষেতের ভিতর দিয়ে। আমরা বৃন্দাবনে গম ক্ষেতের ভিতর দিয়ে আশেশ্বর মন্দিরে যাচ্ছি। বন্ধুরা আসুন আশেশ্বর মহাদেবের লীলাকথা শ্রবণ করি। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন, তখন সকল দেবতারা তাদের পোশাক পরিবর্তন করে কৃষ্ণের সাথে দেখা করতে আসেন পৃথিবীতে। তখন ভগবান শিবও তার প্রিয় ঈশ্বরের সাথে দেখা করতে পৃথিবীতে আসতে উদ্গ্রীব ছিলেন, কিন্তু তিনি এক মুহূর্তে থমকে গিয়েছিলেন। তিনি যদি কৃষ্ণের সাথে দেখা করতে যান তাহলে তাকে কিছু উপহার দেওয়া উচিত, এবং তিনি চিন্তিত হয়ে পড়েছেন যে তাকে কোন উপহার দিলে তিনি খুশি হবেন এবং সর্বদা তার কাছে রাখবেন। তখন শিবজির মনে পড়ে যান তার কাছে আছে ঋষি দধিচির অস্থি। ঋষি দধিচি ছিলেন একজন মহান ঋষি, যিনি ধর্মের জন্য নিজের দেহ ত্যাগ করেছিলেন এবং তার শক্তিশালী শরীরের সমস্ত হাড় দান করেছিলেন। সেই হাড় দিয়ে শিবজি কৃষ্ণের জন্য একটি সুন্দর বাঁশি তৈরি করেছিলেন। বাঁশি নিয়ে শিবজি নন্দগ্রামে আসে কৃষ্ণের সাথে দেখা করতে। যখন মহাদেব কৃষ্ণের বাড়ি পৌঁছান, তখন মহাদেব মা যশোদার কাছে কৃষ্ণের দর্শনের কথা বলে। তখন মা যশোদা মহাদেবের রূপ দেখে ভয় পায়। যশোদা মা ভাবছিল এই কোনো অসুর যে আবার আমার লালার ক্ষতি করবে, কেননা তার আগেও বকাসুর, অঘাসুর, পুতনা রাক্ষসী ইত্যাদি অনেক অসুরের উৎপাত এক এক করে আসে কৃষ্ণকে মারতে এবং কৃষ্ণ তাদেরই বধ করে দেয়। তারপর নন্দগ্রামে চলে আসে কৃষ্ণকে নিয়ে যশোদা মা ও নন্দ বাবা। যশোদা মা অলরেডি ভয় পেয়ে আছে কৃষ্ণকে নিয়ে যে না, আর কৃষ্ণকে কেউ কাছে দিব না, আমি কৃষ্ণকে চোখে চোখে রাখবো, কোথাও পাঠাবো না, আমি সাবধানে রাখবো। এখন আবার শিবজি এসেছে রূপ পরিবর্তন করে, যোগী বেশ ধারণ করে। এখন যোগী বেশও ভাই শিবজির রূপ লুকাচ্ছে না, যেন মনে হচ্ছে সেই জটা, সেই দাড়ি, সেই ভোলানাথ। যশোদা মা শিবজিকে বলে, আরে বাবা, তোমার গলায় তো সাপ ঝুলছে, আমার তো ছোট লালা, ও তো তোমার স্বরূপ দেখে ভয় পেয়ে যাবে, আমি দর্শন করাবো না। মহাদেব বলে, মা আমি দর্শন করেই যাব। যশোদা মা বলে, তুমি সোনা নিয়ে যাও, রূপা নিয়ে যাও, হিরে নিয়ে যাও, যা কিছু আছে সব নিয়ে যাও, আমি দর্শন করাবো না। মহাদেব বলল, মা আমার কিছুই লাগবে না, শুধু দর্শন করিয়ে দাও। মা যশোদা তো দর্শন করাবেই না। তখন মা যশোদার উপর রাগ করে মন খারাপ করে হাঁটতে হাঁটতে মহাদেব এই আশেশ্বর মহাদেব এখানে এসে সে বসে ধ্যান করছে, সাধনা করছে। দিনের পর দিন এখানেই মহাদেব ধ্যান করে গেছে। এর ভিতরে গোপবাসীরা খবর পেয়েছে এখানে এক যোগী এসেছে। কৃষ্ণ তো মহাদেব যাওয়ার পর তো প্রচুর কান্না করছে, কান্না তো থামছেই না। সবাই এসে মা যশোদাকে বলল, এক যোগী এসেছে, কৃষ্ণকে তার কাছে নিয়ে যাও, তাবিজ দিবে, তাহলে তোমার কৃষ্ণ কান্না থেমে যাবে। আর তাবিজের নাম শুনলে তো মেয়েদের একটু বেশি শ্রদ্ধা বেড়ে যায়। চলো আমরা সবাই তাবিজ নিব, কোমরে, মাথায়, গলায়, হাতে, যেখানেই বাঁধতে বলবে সেখানেই বাঁধবো। যখন মা যশোদা শিবজির কাছে যাবে তখন কৃষ্ণের কান্না আরও বেড়ে গেল, কান্না তো থামছেই না। তখন সবাই বলল, চলো সেই যোগীর কাছে, ছয় সাতখানা তাবিজ দিয়ে দেবে, জীবনে আর তাবিজ লাগবে না, তোমার কৃষ্ণ তো সারা জীবন হাসতে হাসতেই তার দিন যাবে। এরপর মা যশোদা বলে, তাই নাকি, চলো সেই যোগীর কাছে। তাবিজের কথা শুনে আর থামতেই পারে নাই। এবার চলে গেলেন সেই যোগীর কাছে। তখন শিবজি বলে, তোমার লালাকে সারা জীবন দেখতে চাও হাসি খুশি? মা যশোদা বলে, হ্যাঁ, তাহলে কি করতে হবে? তোমার ছেলেকে একবার আমার কোলে দাও, ওর চরণ দুইখানি আমার জটায় স্পর্শ করাও, আমার জটায় জাদু আছে, তাবিজ এটাই। এরপর যখন শিবজির কোলে কৃষ্ণ উঠলেন তখন গটগট হয়ে গেল শিবজির বাণী। দুই ভক্ত ও ভগবান দুজনেই অশ্রুতে প্লাবন। এই অশ্রুতেই এখানে কুণ্ড নির্মাণ হয়েছে। যেহেতু মহাদেব শ্রীকৃষ্ণের দর্শন পায়নি, সে আশা লাগিয়ে বসেছিল যে শ্রীকৃষ্ণের সে দর্শন হবেই, তাই এই মন্দিরের নাম আশেশ্বর মহাদেব মন্দির। এই আশেশ্বর মহাদেবের মন্দির দর্শনের সময় আমাদের সাথে ছিল আসামে দুই পরিবার ও উত্তম মামা। ব্রজমণ্ডল পরিক্রমার সময় ব্রজবাসী ধীনু ভাই আমাদের বিভিন্ন স্থানে নিয়ে গিয়েছিল। উত্তম মামা আমাদের লীলাকথা শ্রবণ করিয়েছে। রাধে রাধে।